Ajker Rashifal সোমবার বারো রাশির কেমন কাটবে জানুন এপ্রিল রাশিফল। মেষ রাশি, আপনি আজ খুব সহজেই সবাইকে আকৃষ্ট করতে পারবেন। প্রতিটি কাজ আজ আত্মবিশ্বাসের সাথে করলে আপনার লাভবান হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনার কাছে আজ কিছুটা অবসর সময় থাকবে। সেই সময় মোবাইলে আপনি একটি ওয়েব সিরিজ দেখতে পারেন। এই রাশির পড়ুয়াদের আজ পড়াশোনার প্রতি সতর্ক হতে হবে। জীবনসঙ্গীর সাথে দিনটি ভালোভাবে কাটবে। প্রতিকার, শারীরিক দিক থেকে সুস্থ থাকার লক্ষ্যে খাদ্যে সবুজ শস্যের পরিমাণ বাড়ান। বৃষ রাশি, শরীরের প্রতি অবশ্যই যত্নশীল হন। জমিজমার ক্ষেত্রে বিনিয়োগ করলে আজ আপনি লাভবান হবেন। কোনো কাজে আজ আপনি বন্ধুদের কাছ থেকে সাহায্য পেতে পারেন। লোডশেডিং বা অন্য কোনো কারণে আজ আপনি সমস্যার সম্মুখীন হতে পারেন। আজ আপনি নিজের একটি পুরনো ভুল বুঝতে পারবেন, যার ফলে আপনার বিচলিত হওয়ার সম্ভাবনা রয়েছে। কোনো কাজে আজ আপনি অর্ধাঙ্গিনীর কাছ থেকে সাহায্য পাবেন। প্রতিকার, মানসিক চাপ থেকে পরিত্রাণ পেতে আপনার খাটের চারটি পায়ায় সোনা বা তামার পেরেক লাগান। মিথুন রাশি, তাড়াহুড়ো করে আজ কোনো সিদ্ধান্ত গ্রহণ করবেন না। যাদের সাথে থাকলে আপনার শুধুমাত্র সময় নষ্ট হয় তাদের সঙ্গ পরিত্যাগ করার চেষ্টা করুন। আর্থিক দিক থেকে এই দিনটি খুব একটা খারাপ নয়। পরিবারের সদস্যদের সাথে আজ আপনি শপিং মলে কেনাকাটা করতে যেতে পারেন, যার ফলে আপনি ক্লান্ত হয়ে পড়বেন। শিশুদের সাথে আজ ঠান্ডা মাথায় কথা বলুন। আপনার বেপরোয়া আচরণের কারণে আজ অর্ধাঙ্গিনীর সাথে সম্পর্ক প্রভাবিত হতে পারে। প্রতিকার, শারীরিক দিক থেকে সুস্থ থাকার লক্ষ্যে সূর্যোদয়ের সময় এক পাঁচ থেকে দুই শূন্য মিনিট সূর্য স্নান করুন। কর্কট রাশি, আর্থিক দিক থেকে আজকের দিনটি নিঃসন্দেহে ভালো। শুধু তাই নয়, পূর্বে আপনার কাছ থেকে অর্থ ধার নিয়েছিলেন এমন একজন ব্যক্তি আর সেই অর্থ আপনাকে ফেরত দিতে পারেন। আজ আপনার মন কোনো ভালো জিনিসের প্রতি আকৃষ্ট হবে। আপনি আজ একটি পারিবারিক অনুষ্ঠানে উপস্থিত থাকতে পারেন, যেখানে কিছু নতুন বন্ধু তৈরি হবে। প্রেমের জীবনে আজ আপনাকে সতর্ক থাকতে হবে। আজকের দিনটি আপনার বিবাহিত জীবনের পরিপ্রেক্ষিতে অন্যতম শ্রেষ্ঠ দিন হিসেবে বিবেচিত হবে। প্রতিকার, অলসতা থেকে মুক্তি পাওয়ার জন্য তামার পাত্রে জল নিয়ে তা সূর্যের উদ্দেশ্যে নিবেদন করুন। সিংহ রাশি, শরীরের প্রতি আজ অবশ্যই যত্নশীল হন। যাঁরা তাঁদের কোনো জমি বিক্রি করতে চাইছিলেন তাঁরা আজ একজন ভালো ক্রেতার সন্ধান পাবেন, যার ফলে আর্থিক দিক থেকে লাভবানও হওয়া যাবে। এই রাশির কিছু অভিভাবক তাদের সন্তানদের কোনো কৃতিত্বের মাধ্যমে অত্যন্ত গর্বিত হবেন।
প্রেমের জন্য এই দিনটি খুব একটা খারাপ নয়। পরিবারের সদস্যদের সাথে আজ আপনি অনেকটা সময় কাটাবেন, যার ফলে আপনার মন ভালো হয়ে যাবে। আজকের দিনটি আপনার বিবাহিত জীবনের পরিপ্রেক্ষিতে অন্যতম শ্রেষ্ঠ দিন হিসেবে বিবেচিত হবে। প্রতিকার: জীবনে সুখের আমেজ বজায় রাখতে বাড়িতে একটি কালো ও সাদা রঙের কুকুর রাখুন। কন্যা রাশি, মন থেকে আজ সমস্ত নেতিবাচক চিন্তাকে দূরে সরিয়ে রাখুন। কোথাও অর্থ বিনিয়োগ করার আগে আজ সেই বিষয়ে সমস্ত তথ্য ভালোভাবে জেনে নেওয়ার চেষ্টা করুন। আপনি আজ অনুপ্রেরণামূলক কোনো বই পড়তে পারেন অথবা এমন একটি সিনেমা দেখতে পারেন যেটি ইতিবাচকতায় পরিপূর্ণ। প্রেমের জীবনে আজ আপনি একটি চমকের সম্মুখীন হবেন। আপনার কাছে আজ কিছুটা অবসর সময় থাকলেও আপনি সেটি একাকী অতিবাহিত করতে পছন্দ করবেন। বিবাহিত জীবনে কোনো সমস্যার সম্মুখীন হলে নিজেরাই তা মিটিয়ে ফেলার চেষ্টা করুন। প্রতিকার: আর্থিক দিক থেকে উন্নতির লক্ষ্যে সূর্য চালিসা এবং আরতি পাঠ করুন। তুলা রাশি, আপনার দয়ালু মনোভাব আজ একাধিক খুশির মুহূর্ত বয়ে আনবে। আর্থিক দিক থেকে আজকের দিনটি নিঃসন্দেহে ভালো। শুধু তাই নয়, পূর্বে আপনার কাছ থেকে অর্থ ধার নিয়েছিলেন এমন একজন ব্যক্তি আছে, সেই অর্থ আপনাকে ফেরত দিতে পারেন। অর্ধাঙ্গিনীর সাথে ভালো বোঝাপড়া বাড়িতে সুখশান্তি এবং সমৃদ্ধি বয়ে আনবে। আপনার কাছে আজ কিছুটা অবসর সময় থাকবে। সেই সময় আপনি একটি বই পড়তে পারেন। পরিবারের সদস্যদের সাথে আজ আপনি কোনো শপিং মলে যেতে পারেন। প্রতিকার: প্রেমের জীবনে সুসম্পর্ক বজায় রাখতে অ্যাকোরিয়ামে একটি কাল এবং এক শূন্যটি সোনালি রঙের মাছ রাখুন। বৃশ্চিক রাশি, আপনি আজ কোনো ধর্মীয় কাজে অর্থ বিনিয়োগ করতে পারেন, যার ফলে আপনার মানসিক শান্তি বজায় থাকবে। যাদের সাথে আপনার অত্যন্ত কম দেখা হয় তাদের সাথে যোগাযোগ বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। আপনি আজ সেই সব কাজগুলি বেশি করে করবেন যেগুলি আপনাকে মানসিক দিক থেকে চাপমুক্ত রাখবে। প্রেমের জীবনে আজ আপনাকে সতর্ক থাকতে হবে। অর্ধাঙ্গিনীর শরীর খারাপ থাকার কারণে আজ আপনি ব্যস্ত হয়ে পড়বেন। প্রতিকার: প্রেমের জীবন সুখর করে তুলতে সাধুসন্তদের সাহায্য করুন। ধনু রাশি, বিনোদনমূলক কাজ এবং রূপচর্চার ক্ষেত্রে আজ অত্যধিক খরচ করবেন না। পারিবারিক জীবনে সুখ এবং শান্তি বজায় থাকবে। প্রেমের জন্য এই দিনটি খুব একটা খারাপ নয়। অভিজ্ঞ ব্যক্তিদের সাথে কথা বলার সময় আজ আত্মবিশ্বাস হারাবেন না। ব্যবসায়িক ক্ষেত্রে প্রতিটি পদক্ষেপ সতর্কতার সাথে গ্রহণ করুন।
আজকের দিনটি আপনার বিবাহিত জীবনের পরিপ্রেক্ষিতে অন্যতম শ্রেষ্ঠ দিন হিসেবে বিবেচিত হবে। প্রতিকার, আর্থিক দিক থেকে উন্নতির লক্ষ্যে স্নানের জলে গঙ্গার জল মিশিয়ে নিন। মকর রাশি, আর্থিক দিক থেকে আজকের দিনটি খুব একটা খারাপ না হলেও আপনার আজ বিপুল অর্থব্যয়ের সম্ভাবনা রয়েছে। বাড়ির পরিবেশে আজ আপনি একটি অনুকূল পরিবর্তন করতে পারেন। সামগ্রিকভাবে আজকের দিনটি অত্যন্ত ব্যস্ততার মধ্যে কাটলেও আপনি আজ নিজের জন্য কিছুটা সময় বের করতে পারবেন। অবসর সময় আপনি একটি সৃজনশীল কাজ করতে পারেন। আজ আপনার কোথাও ভ্রমণের সম্ভাবনা রয়েছে। জীবনসঙ্গীর সাথে দিনটি ভালোভাবে কাটবে। প্রতিকার, আর্থিক দিক থেকে উন্নতির লক্ষ্যে ভগবান বিষ্ণুকে খুশি রাখার জন্য মাদক দ্রব্য গ্রহণ এবং আমিষ খাবার থেকে বিরত থাকুন। এর ফলে বুধের খারাপ প্রভাবও কেটে যাবে। কুম্ভ রাশি, প্রতিটি কাজ আজ আত্মবিশ্বাসের সাথে করলে আপনার লাভবান হওয়ার সম্ভাবনা রয়েছে। কোথাও অর্থ বিনিয়োগ করার আগে আজ সেই বিষয়ে সমস্ত তথ্য ভালোভাবে জেনে নেওয়ার চেষ্টা করুন। পরিবারের সদস্যদের সাথে দিনটি দুর্দান্তভাবে অতিবাহিত হবে। আজ নিজে থেকে কোনো সমস্যায় জড়িয়ে পড়বেন না। আপনি আজ কিছুক্ষণ হাঁটাহাঁটি করতে পছন্দ করবেন। বিবাহিত জীবন সুখের হবে। প্রতিকার, ভালোভাবে দিন অতিবাহিত হওয়ার জন্য পরিবারের সদস্যদের শুভেচ্ছা গ্রহণ করুন। মীন রাশি, আবেগপ্রবণ হয়ে আজ কোনো কাজ করবেন না। কোনো নতুন আর্থিক পরিকল্পনা সঠিকভাবে সম্পন্ন হওয়ায় আপনি আর্থিক দিক থেকে লাভবান হবেন। কোনো প্রতিবেশীর সাথে ঝগড়ার কারণে আজ আপনার মেজাজ প্রভাবিত হবে। আজকে আপনি আপনার ভালোবাসার মানুষটির সাথে কিছুটা সময় কাটাতে পারবেন এবং নিজের অনুভূতিগুলি তাঁর সামনে ব্যক্ত করতে পারবেন। বিবাহিত জীবনের সুখ এবং শান্তি বজায় থাকবে। প্রতিকার, প্রতিটি কাজ ঠান্ডা মাথায় করার লক্ষ্যে আপনার পকেটে সবুজ রঙের রুমাল রাখুন।